আমাদের নদিয়া জেলা একটা ঐতিহাসিক জেলা এবং একটা কৃষ্টি সংস্কৃতির জেলা। এই নদিয়ার বুকে অনেক কৃতি সন্তান জন্ম নিয়েছিলেন। আমরা জানি রাজা কৃষ্ণচন্দ্র, দ্বিজেন্দ্রলাল রায়, আজকে মদন মোহন তর্কালঙ্কার, আজকে কৃত্তিবাস, এটা পলাশে একটা হিস্টোরিক্যাল জায়গা আছে, পলাশীর প্রান্তর। এই সমস্ত কিছু নিয়ে সম্মানীয় জেলা শাসক খুব কম সময়ের মধ্যে একটা ভাবনা তিনি ভেবেছেন। এবং সবথেকে বড় কথা, একটা সুন্দর নামকরণ। নিশ্চয়ই এটা আপনাদের মনে প্রশ্ন থাকবে, এই যে নান্দনিক নদিয়া, এই নামকরণটা কিন্তু ডিএম সাহেব নিজে করেছেন, অত্যন্ত সুন্দর একটা নাম। তো আগামী দিনে আমরা চাইছি আমাদের নদিয়ার যে ট্যুরিস্ট জেলা হিসাবে আমাদের ইস্কন, মায়াপুর, নবদ্বীপ সব কিছু ধরে টোটাল নদিয়ার যা কিছু আমাদের ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, ট্যুরিস্ট স্পট যেগুলো আছে, সেগুলো আস্তে আস্তে আমরা পিছিয়ে যাচ্ছি অনেকটা, কেন মানুষ জানতে পারছে না, নদিয়া সেই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি এবং আগামী দিন এটা আরও বেশিভাবে মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা চেষ্টা করছি নদিয়ার সেইগুলোকে আবার ফিরিয়ে আনতে। সেই মেসেজটা আজকে আমাদের এই।
নদিয়া জেলাতে পর্যটন কেন্দ্র এবং পর্যটন যে সাইটসগুলো রয়েছে সেগুলো নিয়ে এখানে কোনো মানে ডিসপিউট নেই কি আমাদের এখানে প্রচুর ট্যুরিজম সাইটস আছে। আর শান্তিপুর হোক, নবদ্বীপ হোক, মায়াপুর হোক, বেতুয়া ডাউরি হোক, এখানে কিন্তু ট্যুরিজমের কিন্তু একটা শিবনিবাস মন্দির হোক, সব জায়গাতেই আমাদের ট্যুরিজমের ফুটফলটা কিন্তু বেশ ভালো আছে। আমরা এবার যেটা চেষ্টা করেছি এই কম টাইমের মধ্যে, যেটা নদিয়া ট্যুরিজমের জন্য একটা আমরা লোগো যেটা আছে, লোগো লঞ্চিংটা হবে কালকে। সেই লোগোর ব্র্যান্ডিংটা আমরা নান্দনিক নদিয়া বলে করা হয়েছে, তো সেই লোগোটা কালকে লঞ্চ করা হবে। পরবর্তী পর্যায়ে যেগুলো আমরা ট্যুরিজম নিয়ে ইনিশিয়েটিভ করব, যেমন আলোচনা আমরা করেছি কি অডিও বুক হোক ইয়া কোনো ট্যুরিজম রিলেটেড পরিকাঠামো হোক, জেলা পরিষদের বিভিন্ন জায়গাতে গেস্ট হাউসগুলো করে রেখেছে, যেগুলো কিন্তু যেখানে পর্যটক যারা আসছে তারা ওখানে থেকে সেটা মানে সেই পরিকাঠামোর বেনিফিট ওরা নিচ্ছে, সেইগুলোকে কিন্তু আমরা এই লোগো দিয়ে আমরা ব্র্যান্ডিং করব, যাতে আমাদের স্টেটেও এবং আমাদের দেশেও অন্য অন্য জায়গাতে নদিয়ার যে ব্র্যান্ডিং যেটা রয়েছে সেটাকে আমরা যেন তুলে ধরতে পারি। এখানে আমাদের মানে যেটা ঐতিহ্য যেটা রয়েছে, এখানে সধর্ম একটা ইয়ে রয়েছে, মানে অল রিলিজনের একটা এখানে একটা ইম্পর্ট্যান্ট হোলি সাইটসগুলো রয়েছে, সব ধর্মের পর্যটকরাই এখানে আসে। তো সেগুলো কিন্তু আমাদের একটা শোকেস করার মতো একটা জায়গায়, সেইটার জন্য একটা ব্র্যান্ডিং করা হচ্ছে। পরবর্তীকালে আমরা এই ব্র্যান্ডিংয়ের অন্তর্ভুক্ত করে আমরা বিভিন্ন আর ইনিশিয়েটিভগুলো আমরা লঞ্চ করব। সকালে কৃষ্ণনগর যে স্টেডিয়াম মাঠ আছে সেখানে আমাদের যেমন প্রত্যেকবারই হয়ে থাকে সেরকম আমরা একটা প্যারেড হচ্ছে 26শে জানুয়ারি। সেইটা প্যারেডের পর আমরা বিকাল দিকে আমরা নদিয়া জেলার বাসিন্দা এবং আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির যারা বাসিন্দা আছে তাদের মানে ইয়ের জন্য একটা কালচারাল অনুষ্ঠান আয়োজিত করা হয়েছে। আমি কালচারাল অনুষ্ঠানের মধ্যে আমাদের কিছু যে উন্নয়নের কাজগুলো আছে সেগুলো নিয়ে আমরা কিছু জনসাধারণকে সেটা আমরা শোকেস করব তাদেরকে বিভিন্ন সরকারি প্রকল্প এবং উন্নয়ন কাজ নিয়ে। তারপরে কিছু আমাদের যে গুড পারফর্মিং যে বিডিওরা আছে তাদেরকে পুরস্কারিত করব। তারপরে আমরা বিভিন্ন যে জেলা পরিষদ থেকে যে উন্নয়নের কাজ হয়েছে সেগুলোর মাধ্যমে আমরা যা মানুষের কাছে উন্নয়নের বার্তাটা পৌঁছে দিতে চাই। তার সাথে কিন্তু কিছুটা কালচারাল অনুষ্ঠানও রয়েছে, সেটা মানে আয়োজিত করা হয়েছে যাতে মানে সেদিনের প্রোগ্রামটা যেন সাকসেসফুল হয়। আমাদের যেটা উদ্দেশ্য যেটা রয়েছে কি এটার মাধ্যমে আমরা নদিয়া জেলাতে যেটা পর্যটন যেটা আছে পর্যটনকে আমরা যেন ভালোভাবে মানে প্রমোট করতে পারি, সেটার জন্য সেই উদ্দেশ্যটা নিয়ে এই প্রোগ্রামটাকে করা হয়েছে।